পোস্ট অফিসে যদি মানুষের টাকা সুরক্ষিত না থাকে তাহলে কোথায় থাকবে? চমকে উঠছেন? চমকে ওঠারই মতো ঘটনা ঘটল ভারতীয় পোস্ট অফিসে। কোনো চিটফান্ড নয়, খাস কলকাতায় তিরিশ কোটি টাকা প্রতারণার অভিযোগ ভারতের অন্যতম বিশ্বস্ত সংস্থা পোস্ট অফিস থেকে। সত্তর থেকে আশি জন মানুষ তাদের শেষ সম্বলের টাকা খোয়ালেন পোস্ট অফিস থেকে। ঘটনার নেপথ্যে পোস্ট অফিসের ভুয়ো পাসবই, ভুয়ো এজেন্ট। যাদবপুরের রিজেন্ট এস্টেট পোস্ট অফিসের এজেন্ট ছিলেন লোকেশ করঞ্জয়। এই এজেন্টের কাজ হলো পোস্ট অফিসের বিভিন্ন স্কিম সম্পর্কে গ্রাহকদের সচেতন করা, যাতে গ্রাহকরা পোস্ট অফিসের নানা স্কিমের সুবিধা নিতে পারেন এবং মানুষের টাকা সঠিক সময় জমা করে দেওয়া। যেমন বহু বয়স্ক মানুষ যারা ব্যাংকে যেতে পারেন না, তাদের ভরসা হলো এই এজেন্টরা। লোকেশ করঞ্জয়ী যাদবপুরের প্রায় সত্তর থেকে আশি জন মানুষের টাকা পোস্ট অফিস জমা করতেন। লোকেশ গত হওয়ার পর তার ছেলে সিদ্ধার্থ করঞ্জয়ী এই কাজে নামে। সিদ্ধার্থ করঞ্জয়ী সমস্ত গ্রাহকদের কাজ করে দেওয়ার কথা জানায়। এজেন্টের ওপর ভরসা থেকেই তার হাতে মানুষ তাদের টাকা তুলে দেয়। সিদ্ধার্থ লোকদের থেকে টাকা নিলেও একেবারে তা জমা করতো না পোস্ট অফিসে। আবার বহু গ্রাহকের অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিজের অ্যাকাউন্টে সরিয়ে নিত সে। এক গ্রাহক জানান, তিনি প্রত্যেক মাসে এজেন্টের হাতে টাকা দিতেন, আর সেই এজেন্ট পাসবই নিয়ে গিয়ে টাকা জমা করে আসতো পোস্ট অফিসে। সেই গ্রাহক দেখেন পাসবই এজেন্ট যখন তাকে ফেরত দেয় সেখানে টাকা জমা দেওয়ার কোনো আপডেটই থাকে না। তিনি এজেন্টকে পাসবই আপডেট না হওয়ার কারণ জানতে চাইলে এজেন্ট তাকে বলে সফটওয়্যারের সমস্যা চলছে, সেগুলো আপডেট হওয়ার পাসবই আপডেট হচ্ছে না। এইভাবেই এক বছর কেটে যাওয়ার পর ওই গ্রাহক পোস্ট অফিসে গিয়ে খোঁজ নিলে জানতে পারেন পোস্ট অফিসে কোনো টাকা জমা পড়েনি, তার সঞ্চয়ের পঁচাত্তর লক্ষ টাকা উধাও। এইভাবে আরও বহু গ্রাহকের সারা জীবনের সঞ্চয় করা টাকা জালিয়াতি করা হয়েছে। গ্রাহকরা সিদ্ধার্থকে জেরা করলে সিদ্ধার্থ জানায়, অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়ে নেওয়ার জন্য সে পোস্ট মাস্টারকে মোটা টাকা ঘুষ দিয়েছে। পোস্ট অফিসের পোস্টমাস্টারও এই টাকা জালিয়াতির সঙ্গে জড়িত। প্রশ্ন উঠছে, খোদ সরকারি প্রতিষ্ঠানে হওয়া এত বড় জালিয়াতির দায় কার? কে নেবে এই দায়ভার? এত টাকা ফেরত দেবে কে? তাহলে মানুষ তাদের সারা জীবনের সঞ্চয় করা টাকা কোথায় রাখবে? প্রশ্ন থেকেই যাচ্ছে। সারা জীবনের সঞ্চয় খুইয়ে কারো কারোর কাছে কোর্টে কেস করার মতো টাকাও নেই। আর যেই এজেন্টকে বিশ্বাস ভরসা করে নিজের সঞ্চয় তুলে দিচ্ছেন, সেই এজেন্টের পরিচয়পত্র নিজের কাছে রাখুন। আপনার এজেন্ট ভুয়ো নয় তো? ভুয়ো এজেন্ট চিনবেন কিভাবে জানুন। এজেন্টের কাছে একটি সার্টিফিকেট অফ অথরিটির লাইসেন্স থাকে। তার লাইসেন্সের সঙ্গে তার নাম, তার সিএ নম্বর, তার ভ্যালিডিটি ঠিক রয়েছে কিনা তা ভালো করে চেক করে তারপর নিজের এজেন্ট বাছুন। তারপরও মনে কোনো দ্বিধা থাকলে চলে যান পোস্ট অফিসে। সেখানে পোস্টমাস্টারকে এজেন্টের যাবতীয় ডিটেলস দিয়ে জিজ্ঞাসা করুন আদৌ আপনার এজেন্টের কোনো প্রকৃত লাইসেন্স রয়েছে কিনা, এজেন্ট আপনার কাজ করতে ইচ্ছুক হলেও আপনি তার কাছে কাজ করাতে পারেন কিনা, আপনার এজেন্ট অথরাইজড কিনা, এই সমস্ত কিছু সঠিকভাবে যাচাই করে তবেই নিজের টাকা দেবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।